টেগ্রেটোল নিয়ে কিছু কথা বলবো। আপনারা টেগ্রেটোল ট্যাবলেট এবং সিরাপ আকারে পাবেন। আপনারা যদি টেগ্রেটোল ট্যাবলেটের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন নিচে লেখা আছে কার্বামাজেপাইন, এটি হলো জেনারিক নাম। প্রতিটি টেগ্রেটোল ট্যাবলেটের মধ্যে আছে carbamazepine 200 mg এবং টেগ্রেটোল সিরাপের মধ্যে আছে প্রতি 5 ml carbamazepine 100 mg। টেগ্রেটোলের কার্যকারিতা হলো মৃগী রোগ বা খিঁচুনির জন্য। মৃগী রোগের অনেক ধরন আছে। আপনার যদি মৃগী রোগ বা খিঁচুনি হয় তাহলে কোনো কবিরাজের কাছে যাবেন না, সময় নষ্ট না করে ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার আপনার রোগের ধরন অনুযায়ী মাত্রা এবং সেবনবিধি বলে দেবেন। সব ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু রোগ সারানোর জন্য আমরা ঔষধ ব্যবহার করি। আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করলে খেতে হবে। টেগ্রেটল নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারেন।